শীতের মোটা হচ্ছে সেট, এটা হচ্ছে ভারী, হ্যাঁ, শীতের জন্য এগুলা খুবই সুন্দর এই সেটগুলো। এটা হচ্ছে 0 থেকে শুরু, 0 থেকে 4 সাইজ পর্যন্ত, মানে 0 থেকে 2 বছর পর্যন্ত লাগবে এই সেটটা, লাগবে 0 থেকে 2 বছর, মোটা। হ্যাঁ, এটার কাপড় হচ্ছে মোটা একদম, কি বলবো, কোয়ালিটি খুবই ভালো, হাই কোয়ালিটি হলো চায়না, হ্যাঁ, চায়না সেট। তো এই সেটটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 3 এবং 4 সাইজ অ্যাভেলেবেল, কালার হচ্ছে তিনটা, কালার হচ্ছে তিনটা। আর প্রাইসটা হচ্ছে কত? মাত্র 700 টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা। ওয়াও, অরিজিনাল চায়না এগুলা, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো। এটা হচ্ছে 4 সাইজ, তো মাত্র 700 টাকা। এই সেটটার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা। কোয়ালিটি খুবই ভালো, মোটা। এটা হচ্ছে এই যে নিচের ইয়াটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। শীতের সেট, শীতের এই সেটটার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা, ঠিক আছে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সবগুলা সেটের হচ্ছে, এই সেটগুলোর হচ্ছে তিনটা সাইজ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এগুলার ববলিন উঠবে না কখনো বা কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। এবং শীতও লাগবে না, কারণ এগুলার স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং এগুলো হচ্ছে সব হচ্ছে মেড ইন চায়না, ঠিক আছে। 3 এবং 4 সাইজ, 3 এবং 4 সাইজ, মেড ইন চায়না, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে 800 টাকা, ঠিক আছে। 5-6 এর প্রাইসটা হচ্ছে 800 টাকা, ওকে, ঠিক আছে। গরম শীতের জন্যই পড়বে, এটা কোনো হালকা শীতের জন্য না, এটা বেশ ভালো শীতের জন্যই, ঠিক আছে। এই যে কোয়ালিটি খুবই ভালো, এটা হচ্ছে শীতের জন্য, ঠিক আছে। একদম এগুলো পরলে বাচ্চারা শীত লাগবে না। এটা হচ্ছে 14, 16, 18, 20, সাইজ হচ্ছে 4টা, 14, 16, 18, 20। 14-16-র প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা। ওয়াও, এত কম কেমনে সম্ভব, এত কম বলেন। 14-16-র প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা। 14-16-র প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, 14-16-র প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা। 18-20-এর প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা। ওয়াও, একদম ফাটাফাটি একটা প্রাইস, একদম রিজনেবল একটা প্রাইস। এই যে আরেকটা কালার, আরেকটা কালার হবে গোলাপি, আরেকটা কালার হবে গোলাপি কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটি ফুলের ড্রেসগুলো, সেটগুলো শীতের সেট। এগুলো হচ্ছে সব হচ্ছে এগুলো ওপেন করা যাবে, এই বাটনগুলো ওপেন করা যাবে। Made in China, materials full, মানে সবকিছু চায়না, গুলা চায়না সেট, ঠিক আছে? এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার হচ্ছে তিনটা, কালার হচ্ছে তিনটা। 18-20, এগুলো হচ্ছে 14, 16, 18, 20, 14, 16, 18, 20। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মেড ইন চায়না, একদম কমফোর্টার সিস্টেম, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। একটা পরলে একদম মাঘ মাসের শীত পালাবে, একটা পরলেই মাঘ মাসের শীত পালাবে। আপনার বা সোনামণিকে আপনি দুই তিনটা একসাথে পরানো লাগবে না, একটা পরলেই মাঘ মাসের শীত পালাবে। ওকে, প্রাইসটা হবে মাত্র 650 টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র, প্রাইসটা একদম রিজনেবল, একদম রিজনেবল। 14, 16, 18, 20। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, একের একের কোয়ালিটি। 14, 16, 18, 20। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 14, 16, 18, 20, একের কোয়ালিটি। এই যে প্যান্ট, 14, 16, 18, 20। আমি খুলছি 20 সাইজ, একের কোয়ালিটি। আরেকটা কালার হচ্ছে খয়েরি, মানে কলিজা কালার। আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, এই যে ওটাই দেখিয়ে দিই কলিজা কালারটা।
আরেকটা আছে। এই যে লাস্টে আরেকটা কালার আছে, লাস্টে আরেকটা কালার।
হ্যাঁ, ও এত কালার, ওয়াও, কালারের শেষ নাই। এই যে কালার গুলো দেখাচ্ছি, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। জিনিসটা হচ্ছে এইটা, এই যে, এই যে সেট, হ্যাঁ, পায়জামা সহ এই হলো সেটটা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। কোম্পানি অনেক ভালো কোম্পানির সেট। আমাদের সব মানে ব্র্যান্ডিং প্রোডাক্ট গুলো আমরা রাখি। যে পকেট, দুইটা পকেট আছে, ডিপ আছে, আমি আর হাত ঢুকাইলাম না, হাত ঢুকাইলে জিনিসটার একটা ইয়াটা খারাপ হয়ে যাবে। তো এটা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 22, 24, 26। কালারের তো অভাব নেই, কালার কতগুলো দিয়ে রাখছে। এই যে আরেকটা কালার খুলে দেখাবো। আবার প্রাইসটাও একদম রিজনেবল পাবেন, হ্যাঁ প্রাইসটা একদম কমে পাবেন। 22, 24, 26। আমি যেটা খুলে রাখছি এটা হচ্ছে 24 সাইজ, আর 22 সাইজটা নর্মালি 3 বছরের উপরের বাচ্চাদের লাগার কথা। ওয়াও, কালার এত সুন্দর। আর এটা একটা পরলে আর শীতের কাপড় লাগবে না, এখান থেকে এগুলা পরলে শীতের আর আলাদা করে কিছু পরা লাগবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতার কি স্টাইল, দাম তো শুনলে কি বলবেন। এক একটা ব্লেজার আপনি নর্মালি 1000 টাকার নিচে কোথাও পাবেন না এগুলো, এগুলো ভালো কোম্পানির, কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। কারণ আমাদের তো আলাদা করে কোনো শোরুম সাজাইতে হয় নাই এখানে আপনাদের অনলাইনে দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, অনলাইনে আমরা যখন প্রোডাক্ট সেল করি, আমরা ওই শুধু আমাদের কেনার উপরে কিছু আর কি বলে দিই, আর যখন আমরা দোকানে সেল করি সেক্ষেত্রে আমাদের অনেক কিছু যোগ হবে, কস্টিং যোগ হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তিনটা কালার, এই যে খুবই সুন্দর ব্লেজারগুলো। একটা পরলে আর শীতের আলাদা করে কাপড় পরতে হবে না। হাতার স্টাইলটাও খুবই সুন্দর। প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে। বাবা যা, এত সুন্দর ব্লেজার মাত্র 800 টাকা। এরপরও যদি আপনারা বেশি করে নেন, যাদের বাচ্চা দুইটা তিনটা আছে, একটু বেশি কাপড় নিলে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। আল্লাহ, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল, বিশেষ করে কোয়ালিটি অনেক বেশি ভালো, এই হলো মেইন কথা।